এস জয়শঙ্কর যখন থেকে ভারতের বিদেশমন্ত্রী পদে বসেছেন তখন থেকেই ভারতের বিদেশ নীতির চর্চা সারা বিশ্বে চলছে। এমনটা নয় যে আগের বিদেশমন্ত্রী সুষমা স্বরাজজি এস জয়শঙ্কর থেকে সামর্থ্যের দিক থেকে কোনো অংশে কম ছিলেন, কিন্তু এস জয়শঙ্করের ব্যাপারটাই অন্যরকম। বিশ্বের শক্তিধর নেতাদের সামনে বড় বড় মিডিয়া হাউসের রিপোর্টাররা তাদের কুটিল প্রশ্নে এস জয়শঙ্করকে বহুবার অসহজ বা অপমানিত করার চেষ্টা করেছে, কিন্তু উপস্থিত বুদ্ধি ও মুখের উপর সত্য কথা বলে তিনি প্রশ্নকর্তাকেই লজ্জায় ফেলে দিয়েছেন, একবার নয় বারবার। যুক্তি বা উদাহরণ দিয়ে কিভাবে অন্যকে হাসির পাত্র বানাতে হয় সেটা এই লোকটির কাছ থেকেই শেখা উচিত। একটু বিচার করে দেখুন, বিশ্বের সমস্ত বিদেশ মন্ত্রীদের মিটিং বা প্রেস কনফারেন্সে কিছু গতানুগতিক ডায়লগ বাজি হয়ে থাকে, যা অধিকাংশ লোকের মাথার উপর দিয়ে বাউন্সার হয়ে চলে যায়। আর যারা একটু বোঝে তাদের এক্সপ্রেশন দেখলে মনে হয় তারা কোনো একটা ভয়াবহ ঘটনা দেখে অসাড় হয়ে গেছে। নিউজ প্রেমীরা বাদে বিদেশ নীতির নিউজ যুব সমাজ দেখতই না, কিন্তু এখন ভারতের যুব সমাজের একটা বড় অংশ শুধু এস জয়শঙ্করের উপস্থিত বুদ্ধি ও বাচনভঙ্গির জন্য বিদেশ নীতির নিউজ দেখতে উৎসাহিত হয়েছে। তাই তো যুব সমাজকে রসকসীন বিদেশ নীতির নিউজের দিকে আকর্ষিত করার পেছনে এস জয়শঙ্করের বিরাট অবদান রয়েছে। রাশিয়ার কাছ থেকে তেল কেনার প্রশ্ন হোক বা ভারতের সিআইএ অ্যাক্ট নিয়ে প্রশ্ন হোক বা পিএম মোদির পুতিনকে বুকে জড়িয়ে ধরার প্রশ্ন হোক, সব জায়গায় এস জয়শঙ্করের উত্তরে বিপক্ষের লোকেরা লজ্জায় লাল হয়ে পালাবার রাস্তা খুঁজে বেরিয়েছে। আর এখন মিডিয়া রিপোর্টের মতে গত বারো সেপ্টেম্বর সুইজারল্যান্ডের এক মিটিংয়ে জয়শঙ্করকে প্রশ্ন করা হয় BRICS ক্লাব কেন তৈরি হয়েছে এবং এর বিস্তারের বিষয়ে কি ভাবছেন। জয়শঙ্করের উত্তর হলো, সত্যি বলতে BRICS এই জন্য তৈরি হয়েছে কারণ জি সেভেন নামের একটা ক্লাব আগেই তৈরি হয়েছে, আর আপনারা ওই ক্লাবে কাউকে ঢুকতে দেন না, তাই তো আমরা আমাদের নিজেদের একটা ক্লাব বানিয়েছি। এই উত্তরটির মাধ্যমে একদিকে যেমন জয়শঙ্কর পশ্চিমী দেশের সংকীর্ণ মানসিকতার উপর আঘাত করেছেন, অন্যদিকে দেখিয়ে দিয়েছেন তোমাদের বিনাই আমরাও বৈশ্বিক ক্লাব গঠন করতে পারি। এই উত্তর পাওয়ার পর ওভার স্মার্টনেস দেখাতে গিয়ে মাঝপথেই এস জয়শঙ্করকে থামিয়ে যখন উপস্থাপক দ্বিতীয় প্রশ্ন করেন যে জি সেভেনের সাথে সাথে জি টোয়েন্টিও তো আছে, তাহলে ব্রিক্সের প্রয়োজনীয়তা কি? এর উত্তরে জয়শঙ্কর বলেছেন, আমি এটা বুঝতে পারি না, যখন আপনারা BRICS নিয়ে কথা বলেন তখন এত অসুরক্ষিত অনুভব করেন কেন? এই ক্লাব লোকেদের কি এমন সমস্যার সৃষ্টি করেছে?
যখন জি টোয়েন্টি গঠিত হয়েছে তখন কি জি সেভেন বন্ধ হয়ে গেছে? না, জি টোয়েন্টির সাথে সাথে জি সেভেনও চলছে। তাহলে জি টোয়েন্টির সাথে সাথে ব্রিক্সও কেন চলতে পারবে না? এই উত্তর দেওয়ার সাথে সাথে বিপুল করতালির মাধ্যমে অডিটোরিয়ামের সবাই জয়শঙ্করকে অভিবাদন জানায়। আর তখন উপস্থাপকের মুখ দেখার মতো ছিল। আর এই উত্তরের মাধ্যমেই এস জয়শঙ্কর সারা বিশ্বের সামনে এটাই প্রচার করে দিয়েছেন যে ব্রিক্সের সামনে জি সেভেন অসুরক্ষিত অনুভব করে, অর্থাৎ ব্রিক্সকে ধীরে ধীরে ভয় পেতে শুরু করেছে জি সেভেন। মোট কথা, জয়শঙ্কর এমন এক তোপ যার দিকে পাথর মারার চেষ্টা করলেই তোপের গোলার আঘাতে ধ্বংস হয়ে যাওয়া লাগে, তা সে যত বড়ই সুপার পাওয়ারই হোক না কেন। সুষমা স্বরাজের নিধনের পর বিদেশ মন্ত্রী পদের জন্য মোদির প্রথম পছন্দ ছিল এস জয়শঙ্কর। তাই একথা বলাই যায়, সোনা চিনতে ভুল করেনি জহুরি মোদি। আজ এ পর্যন্তই। ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর সম্পর্কে আপনারা কি ভাবেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।